হাট থেকে এই যে আমার সঙ্গে যে ভাইটিকে দেখছেন, ফুলছড়ি হাটে গিয়েছিলেন, হাট থেকে আপনি কি নিয়ে এসছেন এগুলো?
হ্যাঁ, ফিট নিয়ে এসেছি, তরকারি নিয়ে এসেছি,
গরুর ফিড এবং উনি
কেরোসিনের তেল, মাছ,
নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু উনি নিয়ে এসেছেন। এই বালুময় পথে তাদেরকে কিন্তু দীর্ঘ পথ হাঁটতে হবে। একইভাবে তারা যখন সকালে গিয়েছিলেন ফুলছড়ি হাটে, তখনও কিন্তু কষ্ট নিয়েই তাদের যেতে হয়েছিল। সকালে আপনি যে হাটে গিয়েছিলেন, তো কি নিয়ে গিয়েছিলেন হাটে?
এক 43 কেজি ভুট্টা নিয়েছিলাম।
উনি 43 কেজি ভুট্টো নিয়ে গিয়েছিলেন। ভুট্টো কি মাথায় করে নিয়ে গিয়েছিলেন? 43 কেজি।
মাথায় এই বালুজারহানি মাথায় নিয়ে এসেছি, আর ওইখানে এক মোটর সাইকেল নিয়ে এসেছিলাম।
আচ্ছা, উনি ভুট্টো নিয়ে গিয়েছিলেন বালু চরে, উনি মাথায় করে এই ঘাট পর্যন্ত ভুট্টো নিয়ে এসেছেন এবং রাস্তা যেটুকু ভালো আছে ওই পর্যন্ত উনি ওই ভুট্টাটুকু মোটরসাইকেলে নিয়ে এসেছেন। এই যে অবর্ণনীয় কষ্ট আসলে বলে শেষ করা যাবে না। আসলে চরের মানুষরা তাদের যে ফসলগুলো রয়েছে সেগুলো ফলানোর পরে সেগুলো বাজারজাত করার ক্ষেত্রে যে অবর্ণনীয় কষ্ট দুঃখ, আসলে সেটি যদি আপনি এই চরগুলোতে না আসেন তাহলে বুঝতে পারবেন না তাদের যে কষ্ট। এই যে উনি গরুর খাবারের জন্য ফিড নিয়েছেন, সেই ফিড কিন্তু মাথায় করে ওনাকে নিয়ে যেতে হচ্ছে, যেখানে এই বালুতে হাঁটাই খুবই দুষ্কর, সেখানে প্রায় 20 কেজি ফিড নিয়েছেন উনি মাথায়, হাতে আছে ব্যাগ আছে, আবার এক হাতে মাছ নিয়েছেন। তো সব মিলিয়ে আসলে তাদের যাওয়া, তাদের যে এই যে রাস্তার কারণে যে দুর্ভোগ, তো এই জায়গা থেকে সরকারের উচ্চ মহল যদি মনে করে যে ফুলছড়ি ঘাট থেকে তাদের চর পর্যন্ত, এখানে চর ট্যাংরাকান্দি রয়েছে, আমি যে দিক দিয়ে হাঁটছি এটা আসলে চর পিপুলিয়া, এই ঘাট থেকে এই চর পিপুলিয়া রাস্তা পর্যন্ত যদি ব্রিজের মতো করে দেওয়া যায়, সেক্ষেত্রে তাদের কিন্তু এই যে দুঃখ কষ্ট অনেকটাই কমে যাবে। আপনার কি মনে হয়?
খুবই কষ্ট তো, দুইটা হাত চাইতে মনে করেন যে একবারে হাত লেগে গেছে, খুব কষ্ট। তাতে মানে মাথায় আছে 30 সের ওজন।
আচ্ছা, কত দূরে যাবেন এখান থেকে আপনি?
আমি এখান থেকে 5 মাইল সামনে যাব, আরও 5 মাইল।
আরও 5 মাইল? এভাবে হেঁটেই যাবেন 5 মাইল?
হে তাই তো যাওয়া লাগতেছে এখন।
এটা কি সম্ভব এই রোদের মধ্যে, এই তীব্র তাপদাহে?
এখন বাইক করা কিছুই নেই, এখন ওইভাবে যাওয়া লাগবো।
এইভাবে তাদের অনেক কষ্ট হয়, কিন্তু এখানকার যে পরিবহন ব্যবস্থা, তাতে কিন্তু যাদের একটু সামর্থ্য রয়েছে তারা কিন্তু এই ঘোড়ার গাড়ি ব্যবহার করেন।
কষ্টের কারণে মনে করেন যে ঘোড়ার গাড়িতে একটু চলে যায়।
আমি ওই ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে ঘোড়ার গাড়ি আপনি চালান, কত দূর পর্যন্ত এই মালগুলো নিয়ে যাবেন?
এগুলো মনে করেন যে তালতলা বাজার পর্যন্ত মনে করেন যে অনেক জায়গায় জায়গায় যাবে।
আচ্ছা, কত মন হতে পারে এখানে আপনার ঘোড়া গাড়িতে?
এটা মনে করেন যে 100 টাকা মন।
এখানে কত মন আছে?
এখানে আছে হলো 3 মন।
3 মন।
আচ্ছা, ঘোড়ার গাড়ির এই যে প্রতিদিন চালান, কি পরিমাণ রোজগার হয় আর ঘোড়ার পিছনে কত টাকা ব্যয় করতে হয়?
ঘোড়ার পাশে মনে করেন যে 200 টাকা, আর এদিকে নিজের হলো 100 টাকা, 300 টাকা, আর সব মিলা থাকে হলো আপনার হলো 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা। আর সব মিলে থাকে কত? 700 টাকা। তার মানে ঘোড়ার গাড়ি দিয়ে আপনার যে দৈনিক ইনকাম, তাতে 700 টাকা টেকে আর কি, তাই তো?
জি
তাতে আপনার পরিবার চলে যাচ্ছে।
জি।